তুমি যদি বা তোমরা যদি কন্টেন্টের জন্য একটা পোষ্যকে নিয়ে আসতে পারো, হ্যাঁ এই পরিস্থিতিতে তোমার দুটো বাচ্চা থাকতেও এই পরিস্থিতিতে কন্টেন্টের জন্য, মানে বরের চ্যানেলের কন্টেন্টের জন্য যদি তুমি একটা পোষ্যকে নিয়ে আসতে পারো, তাহলে সেই পোষ্যকে মানে রিওকে নিয়ে আমাদের ভিডিও করতে কোনো অসুবিধা নেই তো? নেই তো। তুমি বোঝো না, তাই তোমাকে বোঝাতে আসলাম। প্রিয়াকে বলছি, এপি ব্লগসের প্রিয়াকে বলছি যে কোনো যা কন্ট্রোভার্সি হচ্ছে, কন্ট্রোভার্সি হচ্ছে না, তোমাকে বোঝাচ্ছে কত কন্ট্রোভার্সি হচ্ছে জানি না, আমি আমারটার কথা বলবো। ভুল করেছো তুমি, কারণ তুমি বলেছো তোমার এত কাজ, এত কাজ, এত কাজ। তুমি বলেছো তোমার দুটো বাচ্চা, ছোটোটা মাঝে মাঝে অসুস্থ হচ্ছে, বড়টা অসুস্থ, সেই জন্য আমরা বলতে হয়েছে, কন্ট্রোভার্সি করতে হয়েছে, কারণ তোমার ভুলগুলো ধরিয়ে দিতে হয়েছে। আর তুমি তোমার বরের চ্যানেল তো বন্ধই ছিল না, টুকটাক ওই ছোটো ছোটো সুন্দর এই আর্টিস্টিক ভিডিও আসছিল না, বরের চ্যানেলটা ওপেন করতে হবে, কারণ ওই চ্যানেলটা তুমি বলেছিলে খামার বাড়ি বা রান্নাবান্না দিয়ে ওই চ্যানেলটা তুমি করবে। এখন ওই চ্যানেলটা তোমার বরের চ্যানেল, অবশ্যই দুটোই তোমাদের চ্যানেল, বলছি দুটোই তোমাদের চ্যানেল। তাই ওই চ্যানেলটায় নতুনত্ব আনার জন্য তুমি যদি রিওকে আনতে পারো, আর আমি অন্তত রিওকে নিয়ে বলবো না সেটা হয়। রিও খুবই সুন্দর, খুবই সুন্দর। আর বলছো না কোনো নেগেটিভ কমেন্ট নেই, ভেবেছিলাম যা কন্ট্রোভার্সি হচ্ছে কোনো নেগেটিভ, অনেক নেগেটিভ কমেন্ট, বোঝো কথার মানে বোঝো। আমি কি নেগেটিভ ভিডিও করেছি তোমাকে নিয়ে? তুমি বোঝো কমেন্টের মানে বোঝো। আমি কি বলেছি প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে? আসেনি তো। তোমাকে যারা ভালোবাসে তারা বুঝিয়েছে, এবং একজনও সহমত দেয়নি, দুজন একজন ছাড়া ফার্স্ট ভিডিওতে। কমেন্ট বক্সটা খুলে দেখো একবার, সেগুলোকে নেগেটিভ কমেন্ট বলে কি না তুমি একটু বলো। নেগেটিভ পজিটিভ বুঝি না, তোমাকে কি সহমত দিয়েছে কেউ? কেউ দিয়েছে? একজন ভিউয়ার্সও দিয়েছে, দুই একজন বাদ দিয়ে। তারপরে যখন দেখেছে যে তুমি নিয়েই এসছো, একটা সুন্দর বাচ্চাকে নিয়েই এসছো, তখন তারা তোমাকে জানিয়েছে। তখন তোমার কিছু করার নেই, কারণ এখন আমরা দেখব। তখন তোমাকে বলেছে রিওকে এইভাবে ওইভাবে সেইভাবে প্রতিপালিত করো। রিও কিন্তু একটা বস্তু না যে কার নিয়ে এসে রোদে জলে ভিজিয়ে ফেলে রাখলে। দেখো নিয়ে এসছো, যত্নের অভাবেই হোক, প্রথম দিনের না বোঝার কারণেই হোক, প্রথম দিনই ভিডিও স্টার্টিংয়েই অভি বলছে একটু বাচ্চাটা তোমার শরীরটা খারাপ হয়েছে একটু, হ্যাঁ জায়গা চেঞ্জ হলে, জল চেঞ্জ হলে খারাপ হয়, কিন্তু তোমরা আমার মনে হয় খাবার পরিমাণ এত দিয়ে ফেলেছো না, দেখলাম বাচ্চাটা ওরা এরকমই, তুমি যত দেবে তত খাবে, যত দেবে। আমার বাড়িতে মাছ, আমার একটা চৌবাচ্চায় মাছ শখে পুষি, শখে পুষি, কালারিং মাছ না, শখে পুষি। যদি ওই জ্যান্ত মাছ টাছ আসে সুন্দর কোনো ভালো লাগবে, সেই মাছগুলোই চৌবাচ্চা দিয়ে দিই। বড় করে চৌবাচ্চা করা আছে একটা, তার মধ্যে আর একটা জিনিসও আছে, যাই হোক আছে।
আমার ওই খাবার, ওই কেনা খাবার ওকে দেওয়া হয়। একবার আমার হাজব্যান্ড দিয়েছে, আবার ভুল করে প্রদীপও দিয়েছে খাবার। পরের দিন 3-4টে মাছ, এত বড় বড় মাছ হয়ে গেছিলো, এইটুকুটুকু মাছ রেখেছে, এত বড় বড়, সেই এত বড়, মানে গল্পের গুড় গাছে না, এত বড় বড়, এত কষ্ট হচ্ছিল অতিরিক্ত খাওয়ার জন্য। পরের দিন ভেসে উঠেছে, সকালে উঠে দেখি ভেসে রয়েছে দুটো তিনটে মাছ। সঙ্গে সঙ্গে চৌবাচ্চার জল চেঞ্জ করে আবার কি পরবর্তীতে জানা গেল কেন এরকম হলো, এরকম তো হওয়ার কথা না, কারণ লিমিটেড ওদের খাবার দেওয়া হয়। তারপরে শুনলাম যে প্রদীপ প্রদীপের মতো খাবার দিয়েছে, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতো খাবার দিয়েছে, কিন্তু ন্যাচারালি খাবারটা আমার হাজব্যান্ডই দেয়। প্রদীপ এসছে, ও মাছ টাছ দেখাশোনা করে, মনে হয়েছে একটু খাবার দিই, বুঝতে পেরেছো? ওরা কপ কপ করে খেয়ে নিয়েছে, সহ্য করতে পারেনি, ব্যাস দুটো না তিনটে বড় বড় মাছ পেয়েছে। এত কষ্ট হচ্ছিলো। তো তোমাদের ওই আমার মনে হয়, আমি আবার বলছি, কুকুর সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। এই ডগগুলোও অতিরিক্ত যতবার দেবে খেতে ততবার ওর খাওয়া দেখে মনে হলো ততবার খাবে, কিন্তু এদের আমার মনে হয় খুব লিমিটেড খাওয়া সবথেকে বড় কথা, জেনে আলোচনা করে খাওয়া। আর তারপরেও বলছি যে দেখো কুকুর প্রসঙ্গে চলে আসলো, বলছি ন্যাচারাল খাওয়ানোর চেষ্টা করো। তোমার ছেলের ক্ষেত্রেও বলবো, তোমার ছোটো ছেলের ক্ষেত্রে ন্যাচারাল খাওয়ার, ন্যাচারাল জিনিস, হ্যাঁ ওই ক্যাট ফুড, ডগ ফুড যেগুলো হয় সেগুলো তো খাওয়াবেই, সেগুলো তো খাওয়াবেই, সেগুলো একবার দেবে, বারে বারে না। আমার মনে হলো যেটা চিকেন সেদ্ধ, যাদের বাড়িতে ডগ আছে দেখেছি, নুন ছাড়া হলুদ ছাড়া চিকেন সেদ্ধ, চিকেন স্টু বলে ওই সেদ্ধটা, সেগুলো খাওয়াও, সেগুলো খাওয়া। আরও যারা অনেকে খায়, আমার দাদার বাড়িতে এরকম একটা কুকুর ছিল, ও তো ফলও খেত, কাঁঠালও খেত, দেখেছি। তো এইটুকু। তো তুমি ভেবো না যে তোমার নেগেটিভ কমেন্ট আসেনি জন্য, তোমাকে নেগেটিভভাবে আক্রমণ করেনি জন্য যে তোমার ওগুলো সব পজিটিভ কমেন্ট ছিল। আজকে বললে না প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, সেই জন্য ভেবেছি যে প্রচুর নেগেটিভ কমেন্ট আসবে। ভুল, আসলে বোঝার ক্ষমতাই মনে হয় তোমার একটু কম, একটু বোঝার ক্ষমতা নেই। বয়সটা তো খুব আমার মতো বুড়ি হয়ে যাওনি, ওই জন্য বোঝোনি। জানো, ভালোবেসেও শাসন করা যায়। দেখো তোমাকে এই কথাগুলো বলবো আমি ভাবিনি, অনেকেই ভেবেছিল যে তোমাকে হয়তো করে কি বলবো, তোমাকে অয়েলিং করে ভিডিও করি, কিন্তু তারা জানে না এর আগেও তোমার সাথে আমার বিবাদ হয়েছিল, কারণ তোমার ভুল দেখলে আমি বলতে আসি, এটাই আমার কন্ট্রোভার্সি। আর একদম বাস্তব কথা, সাপ আর নেউল যখন যেমন বন্ধু হতে পারে না, তেমন ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো দিন বন্ধুত্ব হতে পারে না। হ্যাঁ, সম্পর্কের একটা দায়রা আছে, একটা জায়গা থাকে, সবার ক্ষেত্রে না, জায়গা আছে। আর এই জোনে কেউ কারোর বন্ধু হতে পারে না, সাপ আর নেউলের মতো সম্পর্ক হয়। ঠিক আছে, চলো মূল কোর্সে যাক। তুমি যখন ডগি এনে তোমার বরের কন্টেন্ট দিতে পারো, মানে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ডগি আনতে পারো, একদম শখ টক ওসব কিচ্ছু না। আমি বলছি, যার দুটো বাচ্চা, যার ছোট্ট বেবিটা এখন ফুলের মতো, তাকে নিয়েই সময় কেটে যায়, তার চোখের দিকে তাকালেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়, তাকে নিয়ে খুনসুটি করলেই সময় কেটে যায়, ঘন্টা কেটে যায়। তারপরে এত কাজ, তারপরেও তাদের এত কাজ। আর তোমাদের অভিপ্রিয়া চ্যানেল, তোমাদের এপি শেয়ার অল, এই যে দুটো চ্যানেলে প্রচুর এফোর্ট দিতে হয়। কেউ না জানুক, যারা বোঝে, যারা অ্যাকচুয়ালি জানে বোঝে, তারা জানে যে অভি বেকার নয়। এই কাজগুলো করতে গেলে পেছনে মানুষকে দরকার হয়। যেমন এর আগেও বলেছি, সিনেমার পর্দায় আমরা নায়ক নায়িকাকে দেখি, কিন্তু তার পেছনে প্রচুর কলাকুশলীরা থাকে। তাদের এফোর্ট না থাকলে কোনো সিনেমা অত সুন্দর করে আমাদের কাছে প্রেজেন্ট হতো না। তাহলে কি শুধুই কি ওই নায়ক নায়িকারাই সিনেমাটা প্রেজেন্ট করছে আমাদের, তারাই সব? না, এটা যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তাদের তুমি বোঝাতে পারবে না। অভি, যেসব পুরুষরা, যেসব চ্যানেলগুলো দুজনের চ্যানেল, তাদের পেছনে সামনে মহিলারা কাজ করলেও পেছনে পুরুষদের পুরোপুরি হাত আছে, এটা আমরা জানি, যেমন সিনেমার মতো। বুঝতে পেরেছো? আবারও বলতে হয়, আমার একটা বান্ধবী সিনেমার জগতে আছে, এই আগে যে বউদের নিয়ে কি গিন্নি ফিন্নির হতো, ও ওই সমস্ত ভিজিট করতে যেত, আমাকে বলতো, দেবশ্রী জানিস না, তোরা তো টিভির পর্দায় দেখিস, ওই যে গোয়েন্দা গিন্নি ফিন্নি হতো না, তোরা তো এইসবগুলো দেখিস, কিন্তু জানিস এইসব এর পেছনে কত এফোর্ট আছে আমাদের। আমি কী করিস? বললো ওই গড়িয়াহাটটা ওইদিকে ওইদিকে ওই যে বৌমা শাশুড়ি বৌমার সব ভুলে গেছি সেই সব সিরিয়ালগুলো, শাশুড়ি বৌমার কন্টেস্ট। বলে আমাদের চুজ করতে হয়, বাড়ি চুজ করতে হয়, তারপরে ওখান থেকে কী আসে, ওখান থেকে অ্যাপ্লাই করে, তারপরে সেখান থেকে আমাদের চুজ করতে হয় সুইটেবল বাড়ি দেখে, সুইটেবল বউ, শাশুড়ি বৌমাকে সুইটেবল দেখে তাদের সাজেস্ট করতে হয়। তারপর অনেক কাজ থাকে, তাদের পোশাক, তাদের ঘর দুয়ার সমস্তটা সেট আপ করতে হয়। তারা তো শুধু সামনে এসে অভিনয়টা করে, বা যে যায় সে অ্যাঙ্কারিং করে, কিন্তু তা জানিস পেছনে কত, আগের দিন দুটো কানের পড়েছে, পরের দিন দেখা গেলো ওই কানের দুটো নাই, আমাদের মিলিয়ে দিতে হয় আগের দিন কোন কানের পরে শুটিংটা হয়েছে। তো যাই হোক, অনেক বকে ফেললাম, বুঝতে পেরেছো? এটা বুঝি, অভির যে অনেক কাজ আছে বুঝি, ওই জন্যই বলেছিলাম যে এটা তোমাদের ঠিক সময় নয় এই ডগিটা আনার জন্য। তো যাই হোক, আর একটা কথা বলি, আয়ুষ রেখেছে রিও, নামটা সত্যি খুব সুন্দর। আর কুটুস, কুটুস আমার বিড়ালের নাম ছিল। যাই হোক, রিও নামটা ভীষণ সুন্দর, আর ওর সাথে যায় রিওটা, অতএব এই নামটা আমার মতে চেঞ্জ করো না। আর সবথেকে বড় কথা, আয়ুষ কষ্ট পাবে, তোমার ছেলে, বড় ছেলে নামটা রেখেছে, অতএব মানবে মানবে তোমার ব্যাপার। আমার মনে হয় রিও নামটাই বেশি ভালো লাগছে, ভালো নামটা সুন্দর। আর যেহেতু ছেলে রেখেছে, বড় ছেলে রেখেছে, বড় দাদা রেখেছে, সেহেতু রিও নামটাই ঠিক। চলো অনেকটা বললাম, মূল কোর্সে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পি বক্সের প্রিয়া, ও চাই তো কন্ট্রোভার্সি হোক না প্রিয়া? হ্যাঁ, কারণ ও যদি ডগি নিয়ে এসে ব্লগ করে তাহলে আমরা কন্ট্রোভার্সি করব। কন্ট্রোভার্সি না, ওকে ঠিকটা বোঝাতে এসেছি, ওটা তো মজা করে বললাম। তো যাই হোক প্রিয়া, একটা কথাই বলবো যে এনেছো বাচ্চাটা সব ঠিক আছে, বাচ্চাটাকে সুন্দর করে একটু যত্ন করো, একটু নর্মাল যেগুলো খাওয়ানো যায় সেগুলো খাওয়াও, আর হচ্ছে গলার বেলটা খুলে দাও। তুমি হয়তো সৌন্দর্যের জন্য গলার বেলটা পরিয়ে রেখেছো, কিন্তু ওর কষ্ট হচ্ছে এবং অনেক কমেন্ট এসছে এরকম যে গলার বেলটাকে খুলে দাও, ওর কষ্ট হচ্ছে। হ্যাঁ, কখনো সখনো পরালে ঠিক আছে, কিন্তু গলার মধ্যে ওরকম একটা বেল্ট, হ্যাঁ ও বড় হয়ে গেলে পরাও ঠিক আছে, একদম ছোট্ট বাচ্চা ও, ছোট্ট বাচ্চা, গলার বেলটাকে একটুখানি খুলে রাখো, এটা আমার মনে হলো। আর রইল খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া একটু জিজ্ঞাসা করে খাইও, নালে ওইভাবে কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তারপরেও তোমার কমেন্ট বক্সে দেখছিলাম যাদের এই ডগি আছে তারা বলছে এরা কিন্তু সময় দেয় না, বুঝতে পেরেছো? অসুস্থ হলে এরা সময় দেয় না, বি কেয়ারফুল। একটা পুতুল বা খেলনা কিন্তু কিনে নিয়ে আসুনি, একটা জলজান্ত একটা জীবন্ত জীব কিনে নিয়ে এসছো। অতএব তাকে অবশ্যই তোমাদের থেকে আমার দরদ বেশি না, অবশ্যই চাই না যে এই ছোট্ট ডগিটাকে নিয়ে চরম থেকে চরমতম controvarsy হোক, তোমাকে খারাপ কথা বলতে হবে বা কেউ বলুক, এটা চাই না। যেমন নিয়ে এসছো সুন্দর করে তার যত্নাতি করো। যেমন বৃষ্টিতে ভিজেছো না, পরশুদিন কিচ্ছু বলিনি, যার কোলে বাচ্চা সে এখন বৃষ্টিতে এইভাবে ভিজতে পারে প্রিয়া? বলতে গেলে দোষ হয়ে যাবে, বলো ভিজতে পারে এইভাবে দাঁড়িয়ে ভিজতে পারে? তো যাই হোক, কলকাতায় আসছো, আমি জানি না তুমি আর অভি আসছো কি না, তাহলে তোমার ছোটো বাচ্চাটাকে কোথায় রাখবে? ভাইকে সেট আপ করে ফেলেছো? ভাই আর মা, মা তো থাকবেই, মা তো সারা জীবনই মেয়েদের পাহারাদার, মেয়েদের পাহারাদার মা। তো যাই হোক, তোমার আয়ুষ থাকবে মনে হয় বাড়িতে, আর ছোটো ছেলেটাকে ওই ওদের উপরে রেখে আসতে হবে না। যাই হোক, যাও দেখো, যা দেখবো আমি বলবো। এই তো গেল তোমার ডগির কথা, না ডগির আরও কটা কথা আছে বলবো। আমার খুব কাছের একজন ভিউয়ার্স, তোমারও খুব কাছের ভিউয়ার্স, আমাকে ভীষণ ভালোবাসে, তো সে আমাকে কমেন্ট করে এবং তোমাকেও কমেন্ট করে, খুব ভালোবাসার একজন মানুষ। সে লিখেছে এরা অনেক বেশি দৌড়াদৌড়ি করে, আমিও তাই ভাবছিলাম যে বাচ্চাটা কিন্তু একদম মানে চুপচাপ হয়ে গেছে, কারণ ওর প্রচণ্ড পটি হয়েছে, এত বেশি খাওয়ানো দাওয়ানো, তারপরে জল চেঞ্জ হয়েছে, প্রচণ্ড মানে চুপচাপও। কিন্তু এই বাচ্চারা আমি শুনেছি যতটুকু, কারণ তোমার নেওয়ার পরেই আমি অনেকের থেকে কথা বলেছি, তাদের অনেকেরই আছে বা এদের স্বভাব টভাব দেখেছি, এরা প্রচণ্ড দুরান্ত। যেমন আয়ুষের প্যান্টটা নিয়ে গিয়ে এরকম শুয়েছে, এরকম প্রচণ্ড দুরান্ত। পটির জন্য এমন দুর্বল হয়েছে মনে হয়। টেনশান করো না, ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। একটু খেয়াল রেখো অন্য কিছু খাবার যেন না খেয়ে ফেলে। দিনে কয়বার এবং কি কি খেতে পারবে ডাক্তারের কাছে জেনে নিও। এক্স্যাক্টলি এই কথাটাই বলতে চেয়েছি যে একটা বাচ্চাকে নিয়ে এসছে, তার একদম চার্ট নর্মাল খাবার বা কেনা খাবার কি খাওয়াতে পারবে না পারবে এগুলো অবশ্যই হয়তো জেনে নিয়েছে, কিন্তু ওই যে হট করে পটিটা পেট ছেড়ে দিয়েছে ওই জন্যই বললাম, মানে ডগিটা একদম নিস্তেজ হয়ে পড়েছে সেই জন্য বলেছি।
লোকাল কুকুরের সবই হজম হয়, কিন্তু এই ধরনের ডগির একটা নিয়মের করেই খাওয়াতে হয়। সবার কাছে ভালোই আদর পাচ্ছে রিও, রিওকে পেয়ে সবাই খুশি, দেখে ভালো লাগলো। আরে রিও ধরনের এই ধরনের ডগিগুলো সত্যিই ভীষণ প্রিয়। সত্যি প্রত্যেকটা যারা একটু পশু পাখি ভালোবাসে তারা প্রত্যেকেই এই রিওর মতো বাচ্চাকে কোলে নিয়ে নেবে, প্রত্যেকেই ভালোবাসবে, এটা বলার অবকাশ রাখে না। আমি যখন পাহাড়ে বেড়াতে যাই, বড় বড় লোমশ কুকুরগুলো আসে, বিস্কুট দিয়ে আমার আদর করতে ইচ্ছা করে, কিন্তু হাত দিতে ভয় করে, স্ট্রিট ডগ ওরা। এরা তো সত্যি প্রাণবন্ত, এদের তো আদর করতে ইচ্ছা করে। কিন্তু আমার এই প্রিয়া যেটা বললো, প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, কন্ট্রোভার্সি হয়নি, তোমাকে যারা ভালোবাসে, তোমাকে যারা ভালো দেখতে চায় তারা বলেছে, আর তার জন্য তুমি দায়ী। কারণ তুমি বলেছো তোমার কাজের, তুমিই বলেছো তুমি এতটা ব্যস্ত, তুমি এত প্রমোশনাল ভিডিও, এত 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 এত, সেই জন্যই মানুষ বলেছে তোমাকে দুটো কাজের লোক রাখতে হয়েছে। তাতে আমার আপত্তি নেই, কিন্তু রাখতে তো হয়েছে তোমার এই ব্যস্ততার কারণে, সেই জন্য তোমাকে একজন বিদ্রুপও করেছে, তাহলে রিওর জন্য আর একটা কাজের লোক রাখো। আসলে তুমি তো কমেন্টের মানে বোঝো না, কমেন্টের মানে বোঝো না। তুমি ভাবো নেগেটিভ ওয়েতে নেগেটিভ কথা বললেই সেটা নেগেটিভ কমেন্ট, কিন্তু পজিটিভভাবেও তোমাকে বোঝানো যায়, বলা যায়, না করা যায়, সেটাই হয়েছে তোমার কমেন্ট বক্সে, বুঝতে পেরেছো? এবং তোমাকে অনেকেই বলেছে গলার বেল্টের কথা তো আমি বললাম। এই দেখো একজন বলেছে জলের বাটি আলাদা করে জল দিয়ে রেখো, ওকে ঘুমাতে দাও, ঘুমের সময় ডেকো না, খাবার পরে একদম ছানাছানি করো না। হ্যাঁ, দেখলেই অস্বস্তি হচ্ছে, বাচ্চাটা ঘুমোচ্ছে, অভিসুমানে ক্যামেরা করার জন্য এই এই ঘুমাচ্ছিস, এই করো না, এগুলো করো না। কন্টেন্টের জন্য বাচ্চাটাকে এত ডিস্টার্ব করো না। যখন ও জেগে থাকে তখন ফুটেজগুলো নিয়ে রাখো, তখন ভিডিওগুলো করো, কিন্তু ও যখন ঘুমোচ্ছে তখন করো না। ওকে দেখে মনে হলো ওর মুখে টুকে নোংরা এগুলো, আমার মনে হলো, ভুল হতে পারি, দাগও হতে পারে, কিন্তু ওকে জিজ্ঞাসা করে একটু ওদের শ্যাম্পু পাওয়া যায়, একটু স্নান করানোর ব্যবস্থা করো। তুমি নিজেই বললে কানে টানের পেছনে টেছনে একটু পরিষ্কার করতে হবে, আমার মনে হয় এটা জিজ্ঞাসা করে ওকে একটু পরিষ্কার করানো দরকার আছে, দরকার আছে। তার মধ্যে এতবার পটি করছে। ডক্টর দেখিয়ে নিয়ে এসো, শরীর খারাপ হলে ওরা কিন্তু বেশি টাইম দেয় না, এটা মনে রেখো। বয়স অনুপাতে ডাক্তার যেমন বলবে তেমন পরিমাণ খাবার রোজ খাবে, একটু শক্ত হতে দাও, একদম ছোট তো, বুঝতে পেরেছো? একটা বাচ্চাকে নিয়ে এসে তার পুরোটা জেনে তারপরে তাকে ট্রিট করা উচিত। এক গাদা জলের মধ্যে না কিসের মধ্যে, গরম জলের মধ্যে খাবারগুলো দিয়ে দিলে আর খবাত খবাত করে খেয়ে নিল, খেয়ে নিয়েই বলছো অতিরিক্ত জল খেয়ে নিল, হিসু করবে। আর একটা কথা বলি, ওদের ছোটোর থেকে অভ্যাস করো না ওপরে ওঠার, মানে ওই বিছানায় ওঠার অভ্যাস করো না। ওদের যেমন অভ্যাস করবে ওরা তেমন হবে। তোমার দুটো বাচ্চা আছে, আমার মনে হয় না যে এই যে অনেকেই দেখি বিছানার মধ্যে পোষ্য থাকে, আমি এটা ভালো লাগে না আমার, এত করো না।
এটা আমার নিজস্ব ওপিনিয়ন। তো আজকে এটুকুই থাকলো প্রিয়া। তুমি কন্টেন্ট করবে, তুমি কন্টেন্টের জন্য জিনিস আনবে, তুমি কন্টেন্টের জন্য কিছু করবে, আর সেটা বলবো না। যেমন খামার বাড়ি করেছো কন্টেন্টের জন্য, আমরাও করেছি। গাড়ি কিনেছো কন্টেন্টের জন্য, আমরাও করেছি। এরকম তোমার অনেক কাজ আছে কন্টেন্টের জন্য করেছো, আমি করি। দেখো আজকেই তুমি আটা টাটা মেখে লুচি যখন বেলছো, লুচি যখন ভাজছো, ভাজার পরে কি বললে? বললে যে লুচি দিচ্ছি আয়ুষের পাপাকে, আয়ুষের পাপা খেয়ে পার্সেলগুলো দিতে যাবে আর আয়ুষকে নিয়ে আসবে। তুমি দেখো, তুমি এডিটের সময় দেখোনি? আমি জানি ওটা হয়তো তুমি আয়ুষকে দিতে যাবে এরকম বলতে গেছো, বা তারপরে কি দেখেছি লুচিটা যখন নিয়ে গেছো আয়ুষ পাপার পাশে মুড়ি দিয়ে শুয়ে আছে বা মজা করছে বা লুচি খাচ্ছে। যখন এডিট করেছে তখন আবার দেখোনি না? সময় কোথায় তোমার যে তুমি কি বলছো? আমি অবাক যে এই যে, কারণ আমরা তো মন দিয়ে, আমাদের দৃষ্টিভঙ্গি তো অন্যরকম না। একজন ভিউয়ার যেভাবে দেখবে আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেভাবে দেখবে, আকাশ পাতাল। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেক ভিউয়ার্সরাও কিন্তু তোমার এই ছোট্ট ছোট্ট ভুলগুলো চোখে পড়ে, ঠিক আছে? যে তুমি বলছো আয়ুষের পাপা আয়ুষকে আনতে যাবে আর পার্সেলগুলো দিতে যাবে, কোথায়? আয়ুষ তো ঘরে। এগুলো ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখো। আর এগুলো নিয়ে আমরা বললে এগুলো কন্ট্রোভার্সি, এগুলো কন্ট্রোভার্সি না, তোমার ভুলগুলো ধরিয়ে দেওয়া। এবার বলি আজকে ছোট্টটার কুটিটার মানে খুশের খাবার সেরেলাক বানানো দেখালে, মুড়ির সাথে কাঠবাদাম আরও কী কী দিলে, কিশমিশ, কাজু, ওটা বোধহয় পেস্তা, আর কি কি দিলে। প্রিয়া একটা কথা তোমাকে আজকে বলি, বাচ্চা আমরাও বড় করেছি, সেরেলাক আমরাও খাইয়েছি, নেস্টাম আমরাও খাইয়েছি, কিন্তু তাদের তার একটা সময় বা তার একটা দিক রেখে একবার হয়তো খাইয়েছি। একটা কথাই বলবো, তোমার ছোটো বেবিটা আমার মনে হয় একটু ওভারওয়েট। এবার তুমি যে সেরিলাকটা দেখালে না, যে জিনিসগুলো দিলে ওগুলো মনে হয় সব ওয়েট গেন করার জন্য, ওয়েট গেন হয় ওগুলোতে। তো ওইগুলো না খাইয়ে একদম পাতি বাঙালি হিসাবে চাল দাও, এইটুকু ডাল দাও, পালং শাক দাও, একটু বিনস দাও, গাজর দাও, দিয়ে একটু টমেটো পারলে একটা টমেটো দাও, আর যদি কোনো সবজি এই কটাই দাও, আর বেশি সবজি দাও দাও, একটু হলুদ দাও, একটু বাটার কিংবা একটু সর্ষের তেল দাও, লবণ দাও, প্রেশার কুকারটা আটকাও, 6টা 7টা সিটি দাও। সিটি দিয়ে সেটাকে নামিয়ে সুন্দর করে থকথকে করে ওটাকে চামচ দিয়ে খাও, সেরিলাক খাওয়াতে হবে না। আর এই বানিয়ে এই মুড়ি গুঁড়ো করে এটাকে সেরিলাক বানিয়ে খাওয়াতে হবে না। আর ঘরোয়া যে সেরিলাক, সেই সেরিলাকে আমার মনে হয় ডাল লাগে, ডাল লাগে মানে ডালটাকেও ভেজে আমিও করেছিলাম, যাই হোক ওসব বাদ দাও। যেটা বলছি, খুশের তো 6 মাস মনে হয় বয়স হয়ে গেছে, একটু একটু করে, এত এত না, একটু একটু করে এইটুকু চাল, এইটুকু ডাল, এইটুকু সবজি টবজি দিয়ে সুন্দর করে প্রেশার কুকারে সিটি মেরে দুপুরবেলা ওকে ওটা খাওয়াও। রাত্রিবেলা রুটি করো, রুটির যে ফুলকো হয় না, সে দুটো তিনটে ফুলকো তুলে গরম জলে ধোও, ধুয়ে দুধের মধ্যে ভিজিয়ে রাখো, ভিজিয়ে তারপরে দেখবে একদম গলে সেরিলাকের মতো হয়ে গেছে, ওটাকে চটকে চামচ দিয়ে খাইয়ে দাও। এগুলো হচ্ছে ন্যাচারাল খাবার, বুঝেছো? এইগুলো কি খাটনি আছে এগুলো করতে? এগুলো করতে খাটনি আছে। এইগুলো করে তুমি তো খাটনি করতে পারো। বাচ্চাকে এগুলো খাওয়াও। ওই সেইলাক কিনে নিয়ে এসে খাওয়ানো শুরু করে দিলে, আমরা যখন কোথাও যেতাম টেতাম বা অসুবিধা পারিনি সেই দিনকে সেইলাক খাওয়াতাম বা দিনে একবার খাওয়াতাম। কিন্তু আমরা বাচ্চাদের বা আমাদের পরবর্তীতে যে আমাদের নাতিরা বড় হচ্ছে না, বড় হয়েছে না, আমরাও এইভাবে মেয়েদের শিখিয়েছি যে ন্যাচারাল ফুডটা দে, ন্যাচারাল ফুডটা দেওয়ার চেষ্টা কর। এবং সেইভাবেই আমরা ওই খিচুড়ি করে একদম দরকার হলে যদি মুখে বাঁধে ছাঁকনি দিয়ে ছেঁকে, ছাঁকনি দিয়ে ছেঁকে ওটাকে সুন্দর করে সেইলাকের মতো করে চামচ দিয়ে খাওয়ানো। তারপরে একটু বড় হবে যেন একটু দানা বাড়বে, বাড়তে পরিমাণ বাড়বে, ওটাকেই বড় হয়ে যাবে। আলাদা করে সেইল্যাক বা আলাদা করে নেস্টাম কিনতে হবে না, বা আলাদা করে তোমার এরকমভাবে মুড়ি গুঁড়ো করে আর যেগুলো দিলে আমার মনে হয় এগুলো সব ওয়েট গেনের সব জিনিস। আর এগুলো যাই হোক, বুঝেছো? আর রাত্রিরে রুটি খাওয়াও, দুধ রুটি তোমার ছেলেকে, ছোটো ছেলেকে, বুঝেছো? এইগুলো খাওয়াও, এইগুলো দেখাও, আপেল সেদ্ধ করে খাওয়াও, যেগুলো আমাদের বাচ্চারা খেয়েছে। আপেল সেদ্ধ 4 ভাগে 1 ভাগ আপেল সেদ্ধ করে ওকে খাওয়াও, ঠিক আছে? বলে গেলাম, বলিনি, অনেক দিন ধরে দেখছিলাম, কারণ খুশের তো খাওয়া দাওয়া তুমি সেভাবে দেখাও না। আর সত্যি কথা বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে আমি সেভাবে বলিও না, যার যার বাচ্চা যেটা ভালো। আর তোমার প্রচণ্ড কর্মব্যস্ততা, তুমি করবে কোথার থেকে? এই যে দুপুরে খিচুড়ি করা, সেটাকে পেস্ট করা, সেটাকে খাওয়ানো অনেকটা সময়ের দরকার। রাতে রুটি করা, রুটির থেকে ফুলকো তোলা, সেগুলোকে ভিজিয়ে রাখা অনেকটা সময়ের দরকার। তোমার সময় কোথায়? কিন্তু এখন দেখছি তোমার প্রচুর সময় আছে, তুমি সব কিছুর মধ্যে তুমি দশভুজা, তুমি পারো এগুলো করতে, পারবে এগুলো করতে। তা এইগুলো খাওয়াও খুশকে, বুঝেছো? আর যেটাকে কুটিটাকে নিয়ে এসছো, ওই যে রিওকে সেদ্ধ, মানে চিকেন সেদ্ধ করে খাওয়াও, যেটা দেখি মন্দিরা বা আমাদের মৌ চিকেন সেদ্ধ, লবণ ছাড়া চিকেন সেদ্ধ, এগুলো করে খাওয়াও। অল্প অল্প করে দাও, সইয়ে সইয়ে দাও। সবসময় ওই কেনা জিনিস আমার মনে হয় না, কেনা জিনিসের থেকে বানিয়ে দাও, মানে ন্যাচারাল ফুডই ভালো। না আমি বলছি না মুড়ির ওই সেইলাকটা তোমার কেনা, আমি বলছি না, কিন্তু জিনিসগুলো সবই কেনা, সবই কেনা। তো যাই হোক, বললাম, ভালো লাগলে মেনে নেবে, না ভালো লাগলে আর কি বলবো। যাই হোক চলো, আমি জানি না তোমার সময় হবে কি না আমার ভিডিওটা দেখার। টাটা।